রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা, বিনা কারণে তোমরা জামাত ছাড়বা না, জামাতের সহিত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান। একটু জোরে বলি সুবহান। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতেরা, আল্লাহর বান্দারা যখন জামাত সহিত নামাজ আদায় করবে গো, জামাত সহিত একাধারে চল্লিশ দিন তাকবীরওয়ালা যদি জামাত সহিত নামাজ আদায় করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা, রসুলের কোন উম্মত যদি একাধারে চল্লিশ দিন পর্যন্ত তাকবীরওয়ালা, আল্লাহু আকবার বলবেন না? প্রশ্ন আসতে পারে, হুজুর তাকবীরওয়ালা কাকে বলে? তাকবীরওয়ালা হলো ওই নামাজটা মুয়াজ্জিন সাহেব একামত দিয়ে দিল, একামত কমপ্লিট, ইমাম সাহেব যখন কান পর্যন্ত হাতটা উঠাইয়া আল্লাহু আকবার বইলা তাকবীরে তাহরিমা বাঁধবে, ইমাম সাহেবের সাথে সাথে যারা নাকি আল্লাহু আকবার বইলা তাকবীরে তাহরিমা বাঁধবে, এটা হলো তাকবীর ওয়ালা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যারা নাকি একাধারে চল্লিশ দিন পর্যন্ত তাকবীর ওয়ালা নামাজ আদায় করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুইটা পুরস্কার দান করবে। এইটাই দুইটা পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হলো বারাআতুম মিনান নার। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। দুইটা পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে গো, দুইটা পুরস্কারের মধ্যে এক নম্বর পুরস্কার হলো বারাআতুম মিনান নার। এক নম্বর পুরস্কার হলো জাহান্নামের খাতা থেকে তার নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটিয়া দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার। চিন্তা করছেন, দুইটা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার হলো বারাআতুম মিনান নার, জাহান্নামের খাতার থেকে তার নামটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটিয়া দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল লিল আলামিন বলে শুধু তাই না, দুই নাম্বার পুরস্কার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে ডাক দিবেন, যারা তাকবীরওয়ালা একাধারে চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নাম্বার পুরস্কার দান করবেন। দুই নাম্বার পুরস্কার হলো বারাআতুম মিনান নিফাক। সুবহানাল্লাহ বলবেন না? অবারাআতুম মিনান নিফাক। দুই নাম্বার পুরস্কার হলো যারা একাধারে চল্লিশ দিন পর্যন্ত তাকবীরওয়ালার সাথে নামাজ আদায় করবেন, তাদের নামটা মুনাফিকের খাতা থেকে আমার আল্লাহ কাটিয়া দিবেন। আসতে বললেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। আচ্ছা বলুন, জাহান্নামের হাতার থেকে যদি নামটা কাটিয়া দেয়, মুনাফিকের খাতার থেকে যদি নামটা কাটিয়ে দেয়, ওই ব্যক্তিকে কেউ পারবে জান্নাত থেকে ফিরানোর জন্য? কেউ পারবে না। এই জন্য জবান খুলে বলুন, তাকবীরওয়ালা নামাজ পড়লে ফজিলত আছে না নাই? আমরা তো তাকবীরওয়ালা নামাজ পড়ুন দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজই ঠিক মতে আমরা।